আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে রাজশাহী সরকারি সিটি কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা ছিল। এই যে আমি এখানে উদ্দীপকটা উপস্থাপন করলাম। তো এই অঙ্কের একটা বৈশিষ্ট্য হচ্ছে, এই ক্ষেত্রে আমাদের দুইয়ের পরিপূরক পদ্ধতিতে আমরা যে ঘ নাম্বার যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হবে, এটা কিন্তু ষোলো বিট ধরে। তা যে সমস্ত শিক্ষার্থীর ষোলো বিট ধরে দুইয়ের পরিপূরক করা এবং যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার সমস্যা হয়, তাদের জন্য আজকের ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। তো এইখানে উদ্দীপকের আলোকে গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিব। ক খ তোমরা নিজে পারবে, সহজ। গ নম্বরে বলেছে পণ্য দুইটির মোট দাম হেক্সাডেসিমেলে রূপান্তর করো। রফিক বাজার থেকে একটি কিবোর্ড এবং একটি মাউস কিনলো। কিবোর্ডটির দাম ছিল সাতশো পঞ্চান্ন, যেটি দশমিক সংখ্যা। মাউসটির দাম হচ্ছে এই সাতশো একষট্টি, যেটি octal সংখ্যা। এখন আমাদের বলেছে এই দুইটা যোগ করে যোগফলকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। এখন যোগ করার জন্য এটা দশমিক, এটা octal, তো দশমিকের সাথে কিন্তু octal যোগ করা যাবে না। তা আমরা সবচেয়ে সহজে করতে পারি, সেটি হচ্ছে এই সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করব, তারপরে যে সংখ্যাটি পাবো তার সাথে এটা যোগ করব, তারপরে সেই যোগফলকে হেক্সাডেসিমেলে রূপান্তর করা সহজ হবে। তো যাই আমরা এইভাবে সমাধান করতে পারি। গ নং গ নং প্রশ্নের উত্তর, উত্তর গ, মাউসের মূল্য সাতশো একষট্টি octal সংখ্যা, এটা দশমিকে রূপান্তর করব, তাই না? তো দশমিকে রূপান্তর করার জন্য এই প্রত্যেকটা প্রতীককে ভিত্তি সাত আট দ্বারা গুণ হবে। যেমন সাতকে এই আট দ্বারা গুণ করব, প্লাস ছয়কে আট দ্বারা গুণ করব, আবার প্লাস এককেও আট দ্বারা গুণ করব, এটা তো আমরা জানি। এরপরে আটের উপরে পাওয়ার লিখব, এই আটের উপরে পাওয়ার হিসেবে শূন্য এক দুই, তারপর সরল করব। আটকে পাওয়ার টু করলে আঠাশটা চৌষট্টি, তাকে সাত দিয়ে গুণ করলে হবে চারশো আটচল্লিশ। তারপর আটকে পাওয়ার ওয়ান করলে আট হবে, তাকে ছয় দিয়ে গুণ করলে ছয় আটটা আটচল্লিশ। আটকে পাওয়ার জিরো করে এক হবে, তাকে এক দিয়ে গুণ করলে এক এক এক। টোটাল যোগ করে আমরা পাবো চারশো সাতানব্বই। এই চারশো সাতানব্বই সংখ্যাটি দশমিক সংখ্যা। আবার আর একটা সংখ্যা ছিল সাতশো পঞ্চান্ন কিবোর্ডের মূল্য, সেটাও কিন্তু দশমিক সংখ্যা। এখন আমরা দুইটা যোগ করব। সুতরাং পণ্য দুটির মোট দাম এই দুইটা যোগফল, এই যে সাতশো পঞ্চান্ন কিবোর্ডের মূল্য আর মাউসের মূল্য পেলাম এটা। এখন দুই দুইটাই বেস কিন্তু দশ। এখন নর্মাল যোগ করব, দশমিক যোগ মানে সাধারণ যোগের মতো। তো এই হচ্ছে আমাদের এই দশমিক সংখ্যা। এখন আমাদের প্রশ্নে কিন্তু দশমিক উল্লেখ করতে, দশমিক নির্ণয় করতে বলেনি, আমাদের বলেছে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে। কিন্তু হেক্সাডেসিমেলে রূপান্তর এখন আমরা এটা দেখে সহজেই করতে পারবো।
তো যাই এটাকে Hexadecimal এ রূপান্তর করব। এই যে এই সংখ্যাটির Hexadecimal নির্ণয়, প্রথমে এই সংখ্যাটা লিখে নিলাম, তারপরে এখানে দাগ দিব, নিচে দাগ দিব, দেওয়ার পরে Hexadecimal এ রূপান্তর করার জন্য আমরা এই এই দশমিক সংখ্যাটিকে বারবার Hexadecimal বেজ ষোলো দ্বারা ভাগ করব। যেমন ষোলো দ্বারা যদি ভাগ করি, আচ্ছা আমি ভাগ করে দেখাইলাম এখানে, এই যে বারোশো বাহান্ন সংখ্যাটিকে ষোলো দ্বারা ভাগ করলে ভাগফল পাবো আটাত্তর, ভাগশেষ পাবো চার। তো এই নিয়ম অনুযায়ী এই যে ভাগফল পেলাম আটাত্তর, ওইটা আমরা প্রথমে লিখব, আর ভাগশেষ যে চার পেলাম ওটা শেষে লিখব। লেখার পরে আবার এই আটাত্তরকেও ষোলো দ্বারা ভাগ করব। তো আটাত্তরকে এখন ষোলো দ্বারা ভাগ করা সহজ হবে, তাই না? সম্ভবত চার ষোলো চৌষট্টি, ভাগফল চার হবে। চৌষট্টি বিয়োগ করলে আর চোদ্দো ভাগশেষ হবে চোদ্দো। আমি আবার বলছি, লক্ষ্য করি, আটাত্তরকে ষোলো দ্বারা আমি আর আলাদা ভাগ করলাম না। এই এটা কিন্তু রাফ গণনা কার্য, আমাদের অঙ্কের এটুকু সমাধান, আমি বোঝানোর জন্য এটা উপস্থাপন করেছি। আটাত্তরকে ষোলো দ্বারা ভাগ করে ভাগফল চার পেয়েছি, প্রথমে লিখেছি, ভাগশেষ চোদ্দো আছে, ওই চোদ্দো শেষে লিখেছি। এখন চোদ্দো দশমিক সংখ্যা, চোদ্দোর Hexadecimal ভ্যালু হচ্ছে ই, তা ব্র্যাকেটে ই লিখে রাখলাম। আচ্ছা, এবার আবার এই চারকেও ষোলো দ্বারা ভাগ করব, কিন্তু চার ছোট ষোলো বড়, চারকে ষোলো দ্বারা ভাগ করা যায় না। তো ভাগফল যদি শূন্য নিই আমরা, তখন ভাগশেষ হিসেবে কিন্তু এই চার থেকে যায়। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে four E four, four E four bracket দিয়ে ষোলো লিখব, কারণ Hexadecimal এর বেজ হচ্ছে ষোলো। তো এইটা হচ্ছে Hexadecimal সংখ্যা ফোর ই ফোর। এখানে চোদ্দো লেখা যাবে না, hexa র ভ্যালু এ লিখতে হবে, কারণ চোদ্দো দশমিক সংখ্যা। তো আবার আমরা সে উদ্দীপকে ফিরে এলাম। তো উদ্দীপকের ঘ নম্বরে বলেছে পণ্য দুইটির দামের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। দারুণ একটি প্রশ্ন, এই প্রশ্ন প্রায় আসে, তোমরা পারবে। এই দুইটা সংখ্যার মধ্যে যে সংখ্যাটি ছোট সেই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করা লাগবে, তারপর দুইয়ের পরিপূরক করে দুইটা মিলে যোগ করবো আবার, তাই না? আচ্ছা, কিন্তু একটা কথা আছে, এই সংখ্যা দুটি বড়। আমরা জানি একশো সাতাশ পর্যন্ত যে সংখ্যাগুলি রয়েছে সেগুলি ষোলো বিট ধরে করা যায়, কিন্তু একশো সাতাশের উপরে যেমন এই যে সাতশো পঞ্চান্ন, আবার এটার মান হয়েছে চারশো সাত সাতানব্বই না কত যেন হলো, এই সংখ্যাগুলি কিন্তু বড় সংখ্যা, তাই না? তো বড় সংখ্যা মান আমাদের আট বিটে ধারণ করবে না, তাই ষোলো বিট ধরে করা লাগবে। সেজন্য ষোলো বিট ধরে কীভাবে দুইয়ের পরিপূরক করা যায় সেটা আলোচনা করব। তো এখন এইটা এবং এইটা দুইটার মানকে আমরা কি করব, এই binery তে রূপান্তর করব। যেমন সাতশো পঞ্চান্নর binery মান নির্ণয় করব। সাতশো পঞ্চান্নর binery মান যদি নির্ণয় করতে হয়, উত্তর ঘ এইভাবে লিখবো, সাতশো পঞ্চান্ন এখানে লিখে নিব। এখন binery র বেস দুই, তাই দুই দিয়ে ভাগ করব।
দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে এই তিনশো সাতাত্তর প্রথমে লিখব, আর ভাগ শেষে এক থেকে যাবে শেষে লিখব। তিনশো সাতাত্তরকে আবার যদি দুই দ্বারা ভাগ করি, ভাগফল একশো অষ্টআশি প্রথমে লিখব এবং ভাগশেষ এক থেকে যাবে। এই একশো অষ্টআশিকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে চুরানব্বই প্রথমে লিখব এবং ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। চুরানব্বইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাতচল্লিশ প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। সাতচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তেইশ হবে প্রথমে লিখব, ভাগশেষ এখানে এক থাকবে। একটু দ্রুত বলছি কারণ binery তোমরা সবাই নির্ণয় করতে করতে পারো সেজন্য। তেইশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এগারো প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ হবে, ভাগশেষ এক থাকবে। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক থাকবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য থাকবে। আবার এই এককে যদি দুই দ্বারা ভাগ করি তো ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে শূন্য নিলে এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে এক শূন্য এক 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 শূন্য শূন্য এক এক। এই যে আমি এখানে লিখে দেখাচ্ছি, এই এই ব্র্যাকেট দিয়ে এই এক, এই শূন্য, এই এক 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 এক, চারটা এক, দুইটা শূন্য, দুইটা শূন্য, এক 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 এক। এইটা হচ্ছে binery সংখ্যা। binery সংখ্যা কিন্তু পেলাম। এটা ছিল কিবোর্ডের মূল্য যেটা আমরা binery তে প্রকাশ করলাম। এখন মাউসের মূল্য কত ছিল সেটাকেও binery তে রূপান্তর করব। তো মাউসের মূল্য আমরা জানি প্রশ্নে ছিল সাতশো একষট্টি, যেটি octal সংখ্যা। ওইটা থেকে octal থেকে এই চারশো সাতানব্বই আমরা কিন্তু গ নম্বরে পেয়েছিলাম, এটা দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যাকে আমরা এখন binery করবো, তাহলে সহজ হবে। যদিও এটা ধরেও binery মান নির্ণয় করা যেত, কিন্তু দশমিক ধরে করি তাহলে সহজ হবে। চারশো সাতানব্বইকে ওই দুই দ্বারা ভাগ করবো, বারবার দুই দ্বারা ভাগ করবো, ভাগফল যেটা হবে প্রথমে লিখবো, ভাগ শেষ শেষে লিখবো এক থাকবে। দুইশো আটচল্লিশকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে একশো চব্বিশ প্রথমে লিখবো, ভাগ শেষ শূন্য থাকবে শেষে লিখবো। একশো চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে বাষট্টি প্রথমে লিখবো, ভাগশেষ শূন্য। বাষট্টিকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল একত্রিশ, ভাগশেষ শূন্য। একত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পনেরো, ভাগশেষ এক। পনেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাত, ভাগশেষ এক। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে ভাগফল শূন্য নিলে এই এক ভাগশেষ হিসেবে থেকে যাবে। একটু দ্রুত বলেছি কারণ তোমরা এটা পারবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক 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 শূন্য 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 এক। এই যে লক্ষ্য করি ব্র্যাকেট দিব, সুতরাং এই এক, তারপরে এক দুই তিন, তিনটা চারটা এক, তারপর শূন্য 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 শূন্য, এই এক এই এক, এটা হচ্ছে binery সংখ্যা।
এখন একটা বিষয় আছে, এই একশো সাতানব্বই আর সাতশো পঞ্চান্ন দুইটার মধ্যে একশো সাতানব্বই ছোট। তা আমরা যদি সাতশো পঞ্চান্ন থেকে চারশো সাতানব্বই বিয়োগ করি, তা চারশো সাতানব্বই সংখ্যাটি মাইনাস হচ্ছে, আর মাইনাসের বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে। এখন দুইয়ের পরিপূরক করার ক্ষেত্রে আমরা জানি আট বিট ষোলো বিট এইভাবে ধরে করতে হয়। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় বিট আছে, তো নয় বিট কিন্তু আট বিটে ধারণ করে না, সেজন্য আমরা এই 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 মানটাকে দুইয়ের পরিপূরক করবো ষোলো বিট ধরে। যাই পরের পেজে করি, এই যে লিখে রাখলাম এখানে আগে থেকে সময় সেভ করার জন্য। এই এত সংখ্যাটি আট বিট রেজিস্টারে ধারণ করে না, তাই ষোলো বিট ধরে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করা হলো। এই কথাটা লিখে নিয়েছে উপরে। এখন ষোলো বিট ধরে করব। চারশো সাতানব্বইয়ের বাইনারি মান কিছুক্ষণ আগে বের করলাম, ওখান থেকে নিয়ে আসি। কিছুক্ষণ আগে যেটা বের করলাম ওইটা নিয়ে আসলাম আমি এখানে, জাস্ট লিখে দিলাম। এটা হচ্ছে এই এইটা হচ্ছে পাঁচটা এক তিনটা শূন্য এক, এটা হচ্ছে এইটার বাইনারি মান। এখন এখানে নয়টা বিট আছে, তার ষোলো বিট করতে হলে বাম দিকে আরও সাতটা শূন্য নিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপর ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এখন এটাকে একের পরিপূরক করবো, একের পরিপূরক করতে হলে এটাকে উল্টিয়ে লিখবো। উপরে এক আছে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে সব এক হবে, আবার একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে সব এক হবে। একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। উপরে শূন্য থাকলে নিচে এক লিখবো, আর উপরে এক থাকলে নিচে শূন্য লিখবো। এইভাবে লিখে যে মানটা পেলাম এটা একের পরিপূরক। একের পরিপূরকের সাথে এক যোগ করব, এক প্লাস করব, এক প্লাস করে এখানে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তো ভালো করে লক্ষ্য করি, এই এক আর শূন্য যোগ করে এক, এই এক নিচে নেমে যাবে, এই এক নেমে যাবে, এই এক নেমে যাবে, তার শূন্যগুলো নেমে যাবে, এক দুই তিন চার পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচটা শূন্য, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা এক, এবং এটা হচ্ছে মাইনাস চারশো সাতানব্বইয়ের বাইনারি মান। এই মাইনাস সাতান্ন সংখ্যাটা কেন হলো বলি, এই সাইন বিট অর্থাৎ ষোলো বিট রেজিস্টারের প্রথম বিটটা হচ্ছে চিহ্ন বিট, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, পজিটিভ সংখ্যা হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। এখানে চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি নেগেটিভ হয়েছে। তো এইভাবে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করলাম ষোলো বিট ধরে, তাই না? আচ্ছা, এখন কি করব? এখন এই যে ষোলো বিট ধরে মান পেয়েছি এইটার সাথে ওই যে আরেকটা ছিল না সাতশো পঞ্চান্ন বড় সংখ্যা, তারও তো বাইনারি মান বের করেছিলাম। তো সাতশো পঞ্চান্নর বাইনারি মানকে ষোলো বিটে সাজিয়ে এই মানটা ওইটার সাথে যোগ করব। তো যাই সমাধানের চেষ্টা করি। লক্ষ্য করি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নিম্নরূপ। প্রথমে এটার মান লিখি, এটার মান বাইনারি কিছুক্ষণ আগে কিন্তু আমরা বের করেছিলাম, মনে আছে? কিছুক্ষণ আগে আমরা বের করেছিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা সংখ্যা হয়েছে। তাহলে বাম দিকে আরও ছয়টা শূন্য দিয়ে আমরা ষোলো বিট পূর্ণ করে নিব। এই যে ষোলো বিট পূর্ণ করে নিলাম। ষোলো বিট রেজিস্টারের প্রথম বিটটা চিহ্ন বিট শূন্য, তাই সাতশো পঞ্চান্ন প্লাস সংখ্যা। এবারে এটার নিচে মাইনাস চারশো সাতানব্বইয়ের মান লিখব, কিছুক্ষণ আগে যেটা পেয়েছি ওইটা লিখব। কিছুক্ষণ আগে বের করলাম ওই মানটা ওখান থেকে আমি এখান থেকে দেখে লিখলাম। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, সময় সেভ করার জন্য দ্রুত লিখলাম।
আবারও বলছি, এই মানটা কিছুক্ষণ আগে পেয়েছি, ওখান থেকে দেখে দেখে এখানে লিখলাম। এখন যোগ করব, binery যোগ। এক আর এক দশ হয়, দশের শূন্য, বাইনারিতে হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটে এক, তিনটে এক যোগ করে এগারোর এক, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে আবার দশ, দশের শূন্য, দশের শূন্য, হাতে থাকে এক, সেই একের সাথে এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক, সেই এক শূন্যের সাথে যোগ করলে এক। binery যোগে দুর্বল হলে কিন্তু প্রবলেম হবে, বারবার binery যোগ করতে হবে। কিন্তু binery যোগের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবো, এক আর এক যোগ করে দশ হয়। কেন দশ হয়? এক আর এক যোগ করলে দুই, দুইয়ের binery দশ, সেজন্য আমরা সহজে বলে থাকি এক আর এক যোগ করে দশ। অন্যদিকে তিনটে এক যোগ করলে এগারো হয়। কেন এগারো হয়? তিনটে এক যোগ করলে তিন, তিনের binery এগারো। আচ্ছা, ওই হাতের একে শূন্যের সাথে যোগ করে এক হয়েছে, এখন আর হাতে কোনো সংখ্যা নাই। এক আর এক যোগ করলে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিলাম। এবার এইখানে যে আমরা সংখ্যাটা পেলাম, এদিকে বিয়োগ করব, এদিকে বিয়োগ করব, কিন্তু এদিকে যোগ করব, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। এদিকে পার্থক্য লিখব দুইটার, কিন্তু এদিকে যোগ করব, তাই বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। এখন এইখানে ষোলো বিট ধরে অঙ্ক করে এইখানে কিন্তু সতেরো বিট পেয়েছি, কারণ এই যে সাদা কালার দেওয়া আছে এই পর্যন্ত হচ্ছে ষোলো বিট। ষোলো বিটের বাইরে যে এক, এটা হচ্ছে হাতে থাকা সংখ্যা, ক্যারি বিট বা ওভারফ্লো বলতে পারি, ওটা ষোলো বিটের বাইরে। তা ষোলো বিটের বাইরে যে ওভারফ্লো এসেছে এটা কিন্তু বাদ যাবে, ওটা লেখা যাবে না উত্তর লেখার সময়। এটা যদি বাদ দিয়ে লিখি উত্তর হবে এখান থেকে, আর এখান থেকে উত্তর হলে বামে পাঁচটা ছয়টা শূন্যের কোনো দাম নেই, ছয়টা সাতটা শূন্যের কোনো দাম নেই, তাহলে এখান থেকে এইটুকু উত্তর। আচ্ছা, এই যে এইভাবে এখন লাস্টে লিখবো, সুতরাং ওভারফ্লো বিবেচনা করা হয় না বলে এটা বাদ দিয়ে বাকিটা লিখবো। এই যে সুতরাং পণ্য দুটির পার্থক্য হচ্ছে দুইশো আটান্ন এবং দুইশো আটান্নর binery মান হচ্ছে এখান থেকে এইটুকু, এবং এই সংখ্যাটা চিহ্ন বিট শূন্য, তাই দুইশো আটান্ন সংখ্যাটি পজিটিভ সংখ্যা, প্লাস সংখ্যা, তাই নিচে লিখে দিয়েছি এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট জিরো, জিরো মানে কি এই যে এইটা, যেহেতু জিরো তাই সংখ্যাটি ধনাত্মক হয়েছে, মানে এটি প্লাস দুইশো আটান্ন হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।